ইউরোপের দেশগুলোর মধ্যে যে কাজগুলো সব সময় পাওয়া যায় এবং সব সময় আপনি এই কাজগুলো করতে পারবেন, কখনো কাজের জন্য বসে থাকতে হবে না এবং কি ইনকামের আশা আপনাকে চিন্তা করতে হবে না, আপনার কাছে ধরা দিবে এইসব ইনকাম। এই কাজগুলোর মধ্যে নাম্বার 1, আপনাকে ড্রাইভিং শিখে আসবেন। ড্রাইভিং শেখার সাথে সাথে আপনি লাইসেন্সটা করে নিয়ে আসবেন, যাতে করে এখানে এসে আপনি কনভার্ট করতে পারেন। কারণ এই লাইসেন্স দিয়ে আপনি ফুড ডেলিভারি কাজ বলেন, উবারের কাজ বলেন, আপনি কোনো ফ্যাক্টরিতে ট্রান্সপোর্টের কাজ বলেন, আপনি সবগুলো কাজ আপনি এই লাইসেন্সের দ্বারা আপনি করতে পারবেন। দ্বিতীয় কাজ হচ্ছে ওয়েল্ডার। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসেন, সাথে একটা লাইসেন্স অথবা আপনার কাজের সার্টিফিকেট এগুলো আপনি রেডি করে নিয়ে আসেন, আপনি ইউরোপে এসে কোনো দেশে আপনাকে বসে থাকতে হবে না, টাকার জন্য অভাব হবে না এবং কি আপনি এত বেশি ইনকাম করতে পারবেন যেটা কল্পনা বাইরে। তৃতীয় আরেকটা কাজ হচ্ছে হাতের কাজ, যেটা দুইটা কাজে আমি সামঞ্জস্য রাখবো, সেটা হচ্ছে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ, যে কাজগুলোর জন্য আমরা বাংলাদেশের মানুষ অবহেলা করি। মোবাইল সার্ভিসিং কাজগুলো Germany, Portugal, Italy, France, Spain, এই কাজগুলোর মধ্যে এত পরিমাণ চাহিদা যেটা কল্পনা বাইরে। আপনি যদি এই কাজগুলো জানা থাকে, আপনি এই দেশগুলোর মধ্যে খুব সহজেই ভালো টাকা ইনকাম করার সুযোগ নিতে পারবেন এবং এটা অতি সহজেই কাজগুলো পাওয়া যায়। সুতরাং এই কাজগুলো শেখেন, ইনশাআল্লাহ ইউরোপের জন্য আপনার জন্য অনেক উপকারী একটা রাস্তা। চেষ্টা করুন, ভালো কিছু হবে।